আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ডাক্তার মতিউর রহমান চলে আসলাম একটা রিভিউ নিয়ে। আজকে যে আসলে আমরা যারা IBS রোগী এবং বিভিন্নভাবে আলসারের প্রবলেম থাকে এবং রিপোর্টে অনেক সময় আপনার গ্যাস্ট্রাইটিস ইরোশন যাদের, তো মূলত এ ভাইয়ের দু হাজার সতেরো সালে মেবি যেটা রিপোর্টে দেখলাম আমরা যে গ্যাস্ট্রাইটিস ইরোশন ছিল, প্লাস আপনার জন্ডিসের এসজিবিটি এই ধরনের প্রবলেম ছিল। তো আমরা তার মুখ থেকে শুনি যে আসলে তার প্রবলেমটা কি ধরনের ছিল। আসলে আপনি একটু আপনার পরিচয় দিয়ে আপনি একটু কথা বলেন। আর ভাই পাশে দেখছেন যে উনিও আসলে ওনাকে যত জায়গায় যায় হুম উনি সাথে থাকেন এবং আজকেও সাথে এসছেন। তো আসলে মূলত উনি কিভাবে আসলে ভালো হচ্ছেন বা কতটুকু ভালো হচ্ছেন এবং কি কি ট্রিটমেন্ট করেছেন এগুলো বিস্তারিত বললে আপনারা আরো ভালো ভালোভাবে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সানোয়ার হোসেন, আমার বাসা নাচল। তো আমার এই সমস্যাটা দু হাজার সতেরো সালে ধরা পড়ে। এর আগে থেকেই আমার সমস্যা, আমি বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করেছি করেছি এমনকি আপনার অ্যাপেন্ডিসাইটের অপারেশনও করেছি, তারপরে আপনার এগুলা সারেনি বা ই হয়নি। তারপরে আমি বিভিন্ন জায়গায় ওষুধ খেয়েছি। আমার সমস্যা বলতে আমার পেটের ভিতরে সবসময় মোচড় দিত, তারপরে আপনার এই বমি বমি ভাব, মানে পেটের ভিতরে একটা অস্বস্তিকর আর কি, ঘুম হতো না রাত্রে, মানে অনেক আপনার ঘুমের ওষুধও খেয়েছি, এগুলা আপনার করেছি, তারপরেও হয় নাই। বিভিন্ন জায়গায় রাজশাহীতে আপনার আপনার অল বডি চেক করেছি, এন্ডোস্কোপি থেকে শুরু করে মানে আরও অন্যান্য সব কিছু যেগুলো টেস্ট আছে আর কি, তো আপনার কোনোই ধরা পড়েনি। তো সতেরো সালে আমি শেষ পর্যন্ত আমাদের ওখানে একটা ডাক্তারকে দেখালাম, তো ওই সবগুলো রিপোর্ট দেখে আর কি বললো যে আপনার IBS হয়েছে, তো এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, এটা খুব বড় ধরনের সমস্যা না, কিন্তু আপনি যদি মনে করেন যে বড় ধরনের সমস্যা তাহলে বড় ধরনের সমস্যা। এইভাবে আমি অনেক জায়গায় ওষুধ খেলাম, আমি খেলাম, তো কোথাও ভালো ওষুধ খেয়ে কিছুদিন ভালো থাকি, আবার যখন বাদ দিই আবার আবার সমস্যাটা আবার হয়। তো এইভাবে করে আমি সতেরো সাল থেকে প্রায় এখন ছয় সাত বছর আমার এই সমস্যাটা। তো আমি একদিন আমি কিন্তু ইউটিউবে এই করি যে হোমিওপ্যাথি সার্চ দিয়ে সার্চ দিতে দিতে একদিন আমি দেখলাম ডাক্তার মতিউর ভাইয়ের ভিডিওটা, আমি ওখানে করি, দেখলাম ভিডিওগুলো এরকম, তারপরে অনেক রিভিউ দেখলাম, এই দেখলাম। তারপরে আমি মানে ভাইকে না দেখেই আমি ওষুধগুলা অর্ডার করি অনলাইনের মাধ্যমে। তো অনলাইনের মাধ্যমে আমি প্রায় এখন তিন মানে তিন চার মাস মতো ওষুধ খেয়েছি, আমি তিনবার ওষুধ নিয়েছি। তো আল্লাহর রহমতে এখন আমার অনেকটাই সুস্থ, এখন প্রায় ধরলেন সত্তর পার্সেন্ট মতো আমি সুস্থ এই প্রায় তিন মাসে। তো আমি ভাবলাম যে অনলাইনে ওষুধ খেলাম, তো ভাইয়ের সাথে আমি দেখা করব, তাই আমি ওখান থেকে মানে আজকে ভাইয়ের এখানে আসছি।
দেখা করছি। তো আপনাদের যাদের IBS এর সমস্যা আছে, আপনারা যারা বাইরে হয়তো অনেক টাকা নষ্ট করছেন বা ই করছেন, তো আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আপনারা বাইরে যদি টাকা নষ্ট না করে আপনারা যদি বাইরে এখানে আসেন, ইনশাআল্লাহ আপনারা না হলে যদিও যদি নাও সারে তো আপনারা অনেক সুস্থভাবে ই হবে, আপনাদের টাকাও বাঁচবে। এবং ভাইয়ের কিছু ঘরোয়া টিপসগুলো আছে, এগুলো মেনে চললে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট আপনারা আর কি ভালো হবে।
আগে তো ঘুমের প্রবলেম ছিল আপনার, বলছিলেন, এখন তো ঘুমও হচ্ছে নাকি?
জি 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 হ্যাঁ, এখন আমার ঘুম হচ্ছে এখন। ঘুম।
আর আগে তো খেতে পাচ্ছিলেন, এখন খেতে পাচ্ছেন তো মোটামুটি, এনার্জি পাচ্ছেন সব মিলে।
জি জি, এখন খেতে পারছি। জি জি জি।
হুম, আচ্ছা আচ্ছা। তো ভাই যেহেতু বড় ভাই যেহেতু ওনাকে সাথে করে প্রত্যেকটা জায়গাতে যান, তো আপনার অভিজ্ঞতা থেকে আসলে এ রোগের জন্য আসলে কেমন টাকা পয়সা খরচ হয়েছে বা মানে মানসিক চাপের ভিতরে আপনিও ছিলেন, বিভিন্ন জায়গাতে যেহেতু যান, সময় নষ্ট হয়, টাকা পয়সা, তো সব মিলে আপনার একটা অভিজ্ঞতা থেকে যদি একটু শেয়ার করতেন।
জি জি। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আবু নাইম। রুগী হচ্ছে আমার মামা। মামার অনেক দিন, জি আমার মামা ভাগিনা, অনেক দিন থেকেই মানে মামা ভাগিনা কেমন সম্পর্ক, আমরা এক ক্লাস উঁচু নিচু লেখাপড়া।
মা ভাগিনা, মা ভাগিনা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার ফ্রেন্ড।
আমার মামা মানে এরকম মানে ফ্রেন্ড, এক এক কথায় মামা ভাগিনা তো বন্ধুত্বের সম্পর্ক।
আচ্ছা আচ্ছা।
দু হাজার সতেরো সাল থেকে এই সমস্যা। তো যেখানেই যাই আমার মামাকে ডেকে নিয়ে যায় যে চল মামা ওখানে যাই, এই সেই আমার এই সমস্যা।
হুম হুম
আমি গেছি, অনেক টাকা খরচ করেছি, মানে বইলা বোঝাতে পারবো না।
হুম
আপনার ট্রিটমেন্ট ঢাকা থেকে শুরু করে যে যেখানে বলেছে সেখানে ট্রিটমেন্ট করা হয়েছে।
হুম
করার পর মামা আমাকে একদিন বলছে যে এরকম আমি একটা ইয়া ইয়া ভিডিও দেখলাম, ইয়া ভিডিও ইউটিউবে, তো এটা কেমন হবে?
হুম
আমি বলছি আল্লাহর রাস্তায় কার কাছে কোনটা ভালো হবে এটা কেউ বলতে পারবে না।
হুম।
দেখ যদি হয় ওঠে উঠে কর, সমস্যা কি? তো করে তো ভালো রেজাল্ট পেয়েছে, তার জন্য আজকে এই স্যারের সাথে দেখা করতে আসছি আমরা।
মানে আপনিও চলে এসেছেন আবার।
হ্যাঁ, আমি আসছি, আমাকে যেহেতু সব জায়গায় গেছে আজকে বললো, আমি আসলে মানে মামাকে নিষেধও করতে পারি না, মামা যাবো না, আর মামার রিয়াদ দেখে তাকে মানে ইয়া করতে পারি না। তো যদি ভালো হয়, মামা বলছে ভালো হয়েছে, ভালো না হলে তার কেউ মিথ্যা কথা বলবে না যে ভালো হয়নি।
হুম। আর আপনি তো সাথে থাকেন, আপনি তো
হুম,
হ্যাঁ।
বুঝছেন
আমি সাথে থাকি বুঝতে পারছি যে মামা অনেকটাই অনেকটাই সুস্থ হয়েছে।
পেটে ব্যথা ছিল, এটা তো এখন।
হুম হুম।
হুম।
তো আপনারা কেউ যদি এই রোগের রুগী থাকেন তো স্যারের সাথে যোগাযোগ করবেন, আল্লাহর রহমতে সুস্থ হবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসলে আবু নাইম ভাই না, হুম, আর হচ্ছে সারোয়ার ভাই, তো আসলে IBS এটা কিন্তু আসলে অনেক জটিল ভাবে আমাদের সমাজে কিন্তু প্রচলন আছে, এবং সবচেয়ে মানসিকভাবে ভেঙে পড়ে তখনই একজন রোগী যে যখন বলে বলা হয় যে আপনি এ রোগ থেকে কোনোভাবে মুক্তি পাবেন না, বা এ রোগ থেকে কোনোভাবে ভালো হবেন না, বা এ রোগটা আপনার ভালো হবে না, আজীবন কিন্তু আপনাকে মেডিসিন খেয়ে যেতে হবে এবং আপনি
জি।
মানে আরো খারাপের দিকে চলে যায়। তখন আজ যে ডিপ্রেশন একটা হয়ে যায় যে আমি ভালো হব না, আমার একটা অল্প বয়স আছে, আমার মেয়ে আছে বা আমার ফ্যামিলি আছে, আমার এরকম কাজকর্ম আছে। তাহলে আসলে এই রোগীগুলো অনেক সময় এই বিভিন্ন রকম প্রবলেমের কারণে একটা সময় কিন্তু কাজও করতে পারে না, অনেকে চাকরি হারায়, অনেকে আপনার তার ফ্যামিলিগত প্রবলেম তৈরি হয়, এরপর হচ্ছে মেজাজ অলরেডি খিটমিটে থাকে। তাহলে এ ধরনের প্রবলেম কিন্তু থাকে এবং এই যে ভালো হবে না এ কথার কারণে তার কিন্তু মানসিকভাবে ভেঙে পড়ে। আর এই মানসিক এই রোগ বা মানসিক যে ভেঙে পড়া, এটা কিন্তু আসলে ট্রিটমেন্ট নাই কিন্তু। অর্থাৎ আপনাকে কি যদি কেউ যদি মানসিকভাবে ভাঙে বা কথা বলে, তাহলে কিন্তু এটা একটা বিগ একটা প্রবলেম। এটা এটা মেডিসিন কি আপনি দিবেন? তাহলে আমরা যেটা করি যে আপনাকে পজিটিভ থিঙ্কিং এর জন্য আমরা কিন্তু বারবার অনুপ্রাণিত করি যে আপনি পজিটিভ চিন্তা করুন। যে পৃথিবীর আমাদের গাইডলাইন এখানে বলা আছে, গাইডলাইন এখানে বলা আছে যে আজকে কিন্তু ওনাকে কিছু টিপস আমরা দিলাম যে এখানে গাইডলাইনের আমাদের এক জায়গাতে বলা আছে আট নম্বরে, আমাদের গাইডলাইন যেটা আট নম্বর বর্তমানে গাইডলাইন, আট নম্বরে বলা আছে যে আপনি সবার কথা বাদ দিন, আপনি ভালো হবেন এটা মনে রাখবেন। পৃথিবীর সবাই বলবে যে আপনি ভালো হবেন না, পৃথিবীর সবাই বলবে। আপনি যে ডাক্তারকে দেখান সেও ডাক্তার বলবে, আপনার যে আপনাকে যে বাবা মা বা আপনার ফ্যামিলি যারা আছে তারাও বলবে ভালো হবেন না, সবাই পৃথিবীর বলবে আপনাকে ভালো হবেন না। বাট আপনি ভালো হবেন যদি আমাদের যে ন্যাচারাল টিপসগুলো আছে, আমরা যে যেভাবে বলি, কারণ আমরা তো এমন কোনো মেডিসিন দিই না যে মেডিসিনের কারণে আপনি হয়তো সুইচ টিপ দিলাম আপনি অমনি ভালো হয়ে এমনটি এমনটি না। আমাদের মেন থিং, মেন যে বিষয়টা সেটা হচ্ছে আপনি ভিতরে যে ঘাটতিগুলো আছে, যেমন আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিডের ঘাটতি আছে, আপনার গুড ব্যাকটেরিয়ার ঘাটতি আছে, তাহলে আপনি পুষ্টিহীনতার কারণে বা খাবারটা হজম হচ্ছে না, পুষ্টি পাচ্ছেন না আপনি, তাহলে ওই জায়গাতে মেন জায়গাতে অর্থাৎ একটা গাছের শিকড়ে যদি আপনার প্রবলেম হয় এবং শিকড়টা যদি আপনি ভালো করে দিতে পারেন তাহলে আপনার যেমন প্রবলেমটা সমাধান হয়ে যায়, ঠিক তদ্রূপ আমরা ওই গোড়াতে কিন্তু সমাধানটা করি। অর্থাৎ যে ঘাটতিগুলো আছে এই ঘাটতিগুলো ন্যাচারাল পদ্ধতিতে নিয়ে আসার চেষ্টা করি। এটা যদি করা যায় তাহলে একটা রোগী কিন্তু অনায়াসে কিন্তু এটা ভালো ফিল করে এবং ভালো হয়ে যায়, সমস্যাগুলো থাকে না। সেটা আলসারের রোগী হোক বা আপনার গ্যাস্ট্রিকের রোগী হোক বা যারা আপনার পেটে ব্যথা আছে তাদের এটা হোক বা যে কোনো কারণে হোক না কেন, এই বিষয়গুলো যদি মেনটেন করা যায় তাহলে কিন্তু ওই ব্যক্তিটাকে কিন্তু আর সমস্যা থাকে না। তো সেক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার কিছু নাই। আমাদের অসংখ্য ভিডিও বা অসংখ্য ব্যক্তি যারা ভালো হচ্ছে তারা রিভিউ দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমরা দোয়া করি সানোয়ার ভাইয়ের জন্য যাতে করে তার পরবর্তী লাইফটা আরো ভালো হয়। এবং উনি মূলত এখন ওয়েট গেইন করতে চাচ্ছে, তো তার আমরা আশ্বস্ত করলাম, তিন মাসে কিছু টিপস তাকে দিলাম ন্যাচারাল। তো আশা করছি এই টিপসগুলোর মাধ্যম দিয়ে তার ওয়েট ইনশাল্লাহ বাড়বে।
এবং সে আরো ভালো ফিল করবে এবং সমস্যাগুলো যেগুলো আছে, থার্টি পার্সেন্ট যে সমস্যাগুলো আছে তার মূলত যেটা সমস্যা ছিল আপনার গ্যাস্ট্রাইটিস ইরোশন। তাহলে গ্যাস্ট্রাইটিস ইরোশন সম্পর্কে আমাদের ভিডিও আছে, আপনারা একটু বিস্তারিত ওখানে দেখে নেবেন। এবং তার এসজিপিটি কম ছিল, হ্যাঁ, লিভার ফাংশনের প্রবলেম ছিল, অরুচি ছিল, খাবার দাবার খেতে পারতো না, ঘুম হতো না, তাহলে এই সমস্যাগুলো কিন্তু চলে গেছে। তাহলে বর্তমানে ওয়েটটা একটু বাড়ানোর জন্য উনি বলছে, তো আমরা যে টিপসগুলো দিলাম ইনশাল্লাহ এই টিপসের মাধ্যম দিয়ে তিন মাসের ভিতরে তার ওয়েট ইনশাল্লাহ গেইন হবে। তো আপনারা দোয়া করবেন, তার জন্য আমরাও দোয়া করব যাতে করে ওনাকে ভালো রাখেন, তার ফ্যামিলিকেও তার মাধ্যম দিয়ে যেহেতু রুজি রোজগার হয়, তার মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা যেন তার ফ্যামিলিকে অনেক হ্যাপি রাখে, সুখী রাখে, এই প্রত্যাশা আমরা করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।